একটা অত্যন্ত জরুরি হাদিস বলছি মনোযোগ দিয়ে শুনুন এটা বলে শেষ করব বিষ্ণু ইসলাম একবার সাহাবাদেরকে বলেন আলা উহ বি আফদল মিন দারজতি সিয়ামি ও সলাতি সাহাবাদেরকে বলেন ও সাহাবারা নামাজের চেয়েও রোজার চেয়েও দান খয়রাতের চেয়েও একটা বড় এবাদত আছে এটা কি আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক নামাজের চেয়েও বড় এবাদত রোজার চেয়েও বড় দানের চেয়েও বড় ফলুবালা ইয়া রাসূলুল্লাহ সাহাবারা বললেন অবশ্যই হেন হ্যাঁ আপনি বলেন সেটা কি বিষ্ণু বললেন ইসলাহিল বাইন বিবাদমান দুই গ্রুপকে মাঝখান দিয়ে যে মিলিয়ে দেয়া নামাজের চেয়েও বড় রোজার চেয়েও সাদাকার চেয়েও বড় মিলাই দেওয়া আমরা মনে করি সেজদার দিতে যেতে কপালে দাগ ফেলে দিছি এটাই তো বড় বাদত এটা তো নিঃসন্দেহে বড় বাদত আমরা মনে করি হজ করতে করতে শেষ করে ফেলতেছি এটাই বড় বাদত জিকির করতে করতে আমরা দিন এক করে ফেলতেছি এগুলো তো নিঃসন্দেহে আবাদত কিন্তু দুই ভাই বিবাদমান দুই গ্রুপের মধ্যে আপনি যদি মিলিয়ে দেন এগুলো নফল রোজা নফল দান নফল সালাতের চেয়ে বেশি স্বভাবের কাজ পড়েন সুভান